বাটির মধ্যে শুধুমাত্র সুজি দিয়ে দোকানের মতো এত দামি একটা রেসিপি বানানো যায়, আপনারা কিন্তু না দেখলে বিশ্বাস করতে পারবেন না। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজকে আমি শুধুমাত্র সুজি দিয়ে খুবই হেলদি, টেস্টি আর দোকানের মতো দামি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য এখানে 0.75 কাপ পরিমাণে সুজি নিয়েছি। বোলের মধ্যে আমি সুজিটা ঢেলে দেব, স্বাদ মতো লবণ দিয়ে দেব, হাফ চামচ পরিমাণে চিনি দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব 3 চামচ পরিমাণে টক দই। একসঙ্গে প্রথমে মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব, দিয়ে মিডিয়াম ঘনত্বে একটা ব্যাটার বানিয়ে নেব। যে কোনো দামি খাবার খেতে আমরা রেস্টুরেন্টে যাই বন্ধুরা, খুব সহজ পদ্ধতিতে ঘরে থাকা সুজি বাটির মধ্যে দিয়ে এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন, খুব সুন্দরভাবে কিন্তু রেডি হয়। ভালো করে মিশিয়ে নিয়েছি দেখুন। একটা পাত্র দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য, এতে সুজিটা কিন্তু বেশ ফুলে যাবে। এখানে একটা মিক্সিং বোল নিয়েছি, বোলের মধ্যে এক মুঠো পরিমাণে ভাজা বাদাম দিয়ে দেব, দিয়ে দেবো কিছুটা ধনে পাতা, একটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো সামান্য এক টুকরো আদা। এর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে দেব, স্বাদ মতো লবণ দিয়ে দেব, দিয়ে দেবো কয়েক দানা চিনি। সামান্য লেবু নিয়েছি, এর মধ্যে রসটা দিয়ে দেব। ঢাকনা দিয়ে মিহি করে পেস্ট বানিয়ে নেব। ধনে পাতা বাদামের পেস্ট আমার রেডি হয়ে গেছে। একটা বোলের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। বোলের মধ্যে সামান্য পরিমাণে জল দিয়েছি, এবার বাটির মধ্যে আমি দিয়ে দিলাম। এখানে একটা কড়া গরম করে নিয়েছি, এর মধ্যে হাফ চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। এই তেলের মধ্যে দিয়ে দেবো কয়েক দানা সাদা জিরে, আর দিয়ে দেবো কয়েক দানা কালো সর্ষে, দিয়ে দেবো কয়েকটা কারি পাতা। সর্ষে, জিরে আর কারি পাতা দিয়ে ফোড়ন করে রেডি করে নিয়েছি। এবার এই ফোড়নটা আমি বাদাম পেস্টের মধ্যে দিয়ে দেব। এবার চামচ দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। আর তৈরি হয়ে গেছে বাদাম ধনে পাতা দিয়ে দুর্দান্ত স্বাদের কিন্তু চাটনি। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এবার এই কড়ার মধ্যে আমি 1.5 গ্লাস পরিমাণে জল দিয়ে দিলাম। একটা স্ট্যান্ড বসিয়ে দেব। একটা পাত্র দিয়ে ঢেকে জলটা আমি ফুটতে দেব। আর বন্ধুরা, আজকের নাস্তা আমি বাটিতে সেট করব। বাটির মধ্যে সামান্য পরিমাণে সাদা তেল দিচ্ছি। ভালো করে বাটির চারিদিকে লাগিয়ে নেব, এতে নাস্তাটা কিন্তু খুব সহজে বেরিয়ে আসবে। তেল ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার বাটিগুলো আমি সাইড করে দেব। এদিকে দেখুন সুজিটা কিন্তু ফুলে বেশ নরম হয়ে গেছে, আর এখন একটু বেশি ঘন মনে হচ্ছে। এর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে দেব, দিয়ে মিডিয়াম ঘনত্বে বানিয়ে নেব। আর এইভাবে চামচ দিয়ে একটু ফেটিয়ে নেব। আর বন্ধুরা, ঘরে থাকা উপকরণ দিয়ে আমি খুব সহজভাবে রেসিপি শেয়ার করি। যদি আমার রেসিপিগুলো ভালো লাগে প্লিজ বন্ধুরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। কিছুক্ষণ ফেটিয়ে নেব, এতে সুজির যে দানা ভাব সেটা কিন্তু বেশ ভালো মতো মিশে যাবে।
সুজিটা বেশ কিছুক্ষণ ফেটিয়ে নিয়েছি আর এখন কিন্তু মিডিয়াম ঘনত্বে আমি রেডি করেছি। এইভাবে রেডি করে নিতে হবে। এই রেসিপিটা জালিদার তৈরি করার জন্য এখানে দেখুন ইনো নিয়েছি, হাফ চামচ পরিমাণে ইনো এর মধ্যে দিয়ে দিলাম। কয়েক ফোঁটা জল দিয়ে দেব। এবার এটা ভালো করে মিশিয়ে নেব। মিশ্রণটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার এই বোলের মধ্যে সুজির ব্যাটারটা আমি দিয়ে দেব। ব্যাটারের পরিমাণটা কিন্তু একটু কম রেখে দেবেন, খুব বেশি কিন্তু ব্যাটার দেওয়া যাবে না, কারণ এটা যখন কুক হয়ে যাবে অনেকটা কিন্তু ফুলে যাবে। বাটির মধ্যে সুজির ব্যাটারটা কিন্তু আমি সেট করে নিয়েছি। কড়ার মধ্যে থেকে ঢাকনাটা খুলে নেব। আর এখন দেখুন জলটা কিন্তু বেশ ফুটে গেছে। এবার এর মধ্যে একটা লেবুর টুকরো দিয়ে দিলাম। লেবুর টুকরোটা দিলে জলের কষ কিন্তু কড়ার গায়ে আর ধরবে না। এবারে এর মধ্যে আমি সুজির ব্যাটারের বাটিগুলো দিয়ে দেব। সবগুলো বাটি আমি সেট করে দেব। একটা পাত্র দিয়ে ঢেকে 10 থেকে 12 মিনিট আমি কুক করে নেব, তারপরে ফেরত আসছি। ঢাকনাটা খুলে নেব। আর এদিকে দেখুন বন্ধুরা কতটা ফুলো ফুলোভাবে তৈরি হয়েছে। আর বন্ধুরা আজকের আমি বাটির মধ্যে সুজি দিয়ে একদম দোকানের মতো ইডলির রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। গ্যাসের রেটটা আমি বন্ধ করে দিয়েছি, দিয়ে এবার এই বাটিগুলো নামিয়ে একটু ঠান্ডা করে ফেরত আসছি। ইডলির বাটিগুলো কিন্তু বেশ ঠান্ডা করে নিয়েছি। এবার এগুলো আমি তুলে নেব। এইভাবে হাত দিলে কিন্তু খুব সহজেই ছেড়ে আসবে। তো বন্ধুরা দেখুন কত সুন্দরভাবে উঠে এসছে আর কতটা জালিদারভাবে তৈরি হয়েছে দেখুন। আর ওপরের অংশটা দেখুন একদম কিন্তু ফোলা ফোলাভাবে রেডি হয়েছে। এইভাবে কাউকে বানিয়ে খাওয়ালে তো কেউ বুঝতেই পারবে না এটা বাটির মধ্যে দিয়ে বানানো হয়েছে। আর কতটা সুন্দর তৈরি হয়েছে দেখুন বন্ধুরা, একদম কিন্তু নরম তুলতুলে আর জালিদারভাবে তৈরি হয়েছে। আমরা অনেক টাকা খরচা করে রেস্টুরেন্টে যাই ইডলি খেতে, ঘরে থাকা সুজি দিয়ে এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। যদি বাড়িতে বানান অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তো বন্ধুরা সত্যি দারুণ সুন্দরভাবে কিন্তু তৈরি হয়েছে। আর দেখুন কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে দেখুন, ওপরের পোর্শনটা কিন্তু বেশ ফোলা ফোলা। এইভাবে একটু ছাড়িয়ে নেব। তো দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়েছে দেখুন, একদম কিন্তু জালিদার আর নরম তুলতুলেভাবে তৈরি হয়েছে দেখুন। সবগুলো এইভাবে আমি তুলে নেব। আজকের ইডলি আমি ধনেপাতা আর বাদাম চাটনির সাথে পরিবেশন করব। আপনাদেরকে দেখাই এটা কতটা জালিদারভাবে তৈরি হয়েছে দেখুন, আর কত সুন্দর গেট আপটা তৈরি হয়েছে দেখুন বন্ধুরা। এইভাবে বানালে কিন্তু কেউ বুঝতেই পারবে না ছাঁচ ছাড়াই তৈরি হয়েছে। খুব সহজে কিন্তু এটা বানিয়ে ফেলতে পারবেন। তো বন্ধুরা দেখুন কতটা জালিদার আর স্পঞ্জিভাবে তৈরি হয়েছে দেখুন, কতটা জালিদারভাবে তৈরি হয়েছে দেখুন বন্ধুরা। রেসিপিটা যদি ভালো লাগে এইভাবে ট্রাই করবেন। পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। তো বন্ধুরা দেখুন কতটা জালিদারভাবে তৈরি হয়েছে দেখুন। অনেকগুলো টাকা খরচা করে রেস্টুরেন্টে না কিনে একবার কিন্তু এইভাবে বানান। আর এই বাদাম চাটনির সাথে কিন্তু এই ইডলি খেতে কিন্তু অসাধারণ হয়।